আম জনতা দলের নিবন্ধন না পাওয়ায় সদস্য সচিবের আমরণ অনশন। জনগণের দাবি, নিবন্ধন চাই, দিতে হবে। ঢাকা, ৫ নভেম্বর। নির্বাচন কমিশনের নিবন্ধন না পাওয়ায় আম জনতা দলের সদস্য সচিব মোহাম্মদ তারেক রহমান আমরণ অনশন শুরু করেছেন। রাজধানী ঢাকার আগারগাঁয়ে নির্বাচন কমিশন অফিসের সামনে তিনি এই অনশন চালিয়ে যাচ্ছেন। তাকে দেখতে এবং সহানুভূতি জানাতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, নাগরিক সমাজের প্রতিনিধিসহ সাধারণ মানুষ সেখানে ভিড় করছেন। অনশনস্থলে আসা অনেকেই বলেন, দেশের স্বাধীন রাজনৈতিক চর্চায় অতি কঠিন ও জটিল শর্ত আরোপ করে নতুন দলগুলোর নিবন্ধন প্রক্রিয়া বাধাগ্রস্ত করা হচ্ছে। তারা মনে করেন, এতে গণতান্ত্রিক পরিবেশ ব্যাহত হচ্ছে এবং সংবিধানসম্মত রাজনৈতিক অধিকার খর্ব হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষক ও বিশেষজ্ঞরা মন্তব্য করেছেন, নির্বাচন কমিশনের উচিত নিবন্ধন প্রক্রিয়াকে সহজ করা। একটি রাজনৈতিক দলের যদি সুসংগঠিত জাতীয় কমিটি, নিজস্ব জাতীয় দপ্তর এবং নির্ধারিত ফি জমা থাকে, তবে তাকে নিবন্ধন দিতে বাধা থাকার কথা নয়। অতিরিক্ত শর্ত, প্রশাসনিক জটিলতা গণতন্ত্রের বিকাশে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে বলেও তারা উল্লেখ করেন। আম জনতা দলের নেতাকর্মীরা জানান, তাদের দল দেশের সাধারণ মানুষের অধিকার, সুশাসন ও দুর্নীতিমুক্ত সমাজ গঠনের লক্ষ্যে কাজ করছে। নিবন্ধন না পাওয়া তাদের সাংগঠনিক কার্যক্রমে বড় ধাক্কা দিয়েছে। দলটির পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, আমরা জনগণের দল, জনগণের কণ্ঠস্বর। আমাদের নিবন্ধন চাই, নিবন্ধন দিতে হবে। গণতন্ত্রের স্বার্থেই নির্বাচন কমিশনের উচিত আমাদের দাবির প্রতি ইতিবাচক সাড়া দেওয়া। এদিকে তারেক রহমানের শারীরিক অবস্থা ক্রমেই দুর্বল হয়ে পড়ছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। পরিস্থিতি দীর্ঘায়িত হলে স্বাস্থ্য ঝুঁকি বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। রাজনৈতিক মহল আশা করছে, নির্বাচন কমিশন দ্রুত এ বিষয়ে সমাধান দেবে এবং শান্তিপূর্ণ উপায়ে সংকটের অবসান ঘটাবে।